আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা নবম দশম শ্রেণীর এই পর্বে আলোচনা করব এখানে তিন পয়েন্ট এক অনুশীলনীর ম্যাথগুলো আমরা শুরু করব। আমরা কিন্তু প্রিভিয়াস ক্লাসে এই অধ্যায়ের যে বেসিক বিষয়গুলো ছিল এগুলো কিন্তু আলোচনা করছি। ওকে, সো এখন আমরা এখানে ওই একের ম্যাথগুলো সলভ করব। তো যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে করে সবার আগে আপনি ভিডিওগুলো পেয়ে যান। ওকে, তো আমরা কিন্তু সবগুলো সিকোয়েন্সিয়ালি আমরা সবগুলো করতেছি। তো প্রথমত আমাদের এখানে এন একের ক নম্বরটা সলভ করবো। এখানে two A plus three B বলছে বর্গ নির্ণয় করতে বলছে, তার মানে এর উপর আমাদের বর্গ নিয়ে কাজ করতে হবে। তো আমরা তিন পয়েন্ট হচ্ছে একের অনুশীলনীতে কাজ করছি। ওকে, এবং এটা হচ্ছে আপনার এখানে একের ক নম্বর math, এখানে একের ক নম্বর কি বলা আছে এখানে two A plus three B না, two A plus three B এর বর্গ করতে বলছে। জাস্ট সূত্র করে দেবো এখানে, সূত্র করলে কিন্তু হবে এখানে। ওকে, তাহলে টু এ মানে A plus B whole square সূত্র, A plus B whole square মানে কত এখানে A square plus two A plus square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার এখানে, ক্লিয়ার? তো এস এ মানে এখানে টু এ আর হচ্ছে বি মানে হচ্ছে থ্রি বি, তার মানে টু এর উপর স্কোয়ার হবে plus two into A B, A মানে কি টু এ, বি মানে কত এখানে থ্রি বি, প্লাস বি মানে কি থ্রি বি ধরলাম এখানে, আর এর উপর কিন্তু স্কোয়ার হবে। ওকে, তো এই দুই দুগুণে চার, চার স্কোয়ার হবে এটা, আবার দুই দুগুণে চার, তিন চারে বারো, প্লাস বারো এ বি হবে এখানে, প্লাস এখানে তিন ত্রিকে নয়, নাইন বি স্কোয়ার হবে। এটাই কিন্তু আপনার ফাইনালি অ্যান্সার। I hope এটা বুঝতে পারছেন। এরপরে আমরা যেটা করব এখানে আপনার <clears throat> খ নম্বরটা X square plus two by Y square, খ নম্বর math X square plus two by কি এখানে ওয়াই স্কোয়ার দেওয়া আছে এখানে, এটার বর্গ করতে বলছে এখানে। এর বর্গ মানে কি বলুন তো এখানে, এটা চাইলে ভাবে এর বর্গ লিখতে পারেন এখানে, এটা একটু ভাষাগতভাবে লিখতে পারেন। এর বর্গ is equal to কত হবে এখানে X square plus two by Y square লিখলেন এখানে। ওকে, এরপরে আপনি করবেন কি, এর উপর একটা বর্গ দেবেন এখানে, দিলেন। তো এটাকে এ ধরেন, এটাকে বি ধরেন পুরোটাকে, তাহলে এ মানে কি এক্স স্কোয়ার, তার উপর স্কোয়ার টু এ বি, হ্যাঁ টু ইন্টু এ মানে কি এক্স স্কোয়ার, বি মানে কত বলুন তো এখানে, বি মানে হচ্ছে two by Y square plus B square, B square মানে টু বাই ওয়াই স্কোয়ার এখানে, এর উপর কিন্তু আপনার স্কোয়ার চলে গেল, ক্লিয়ার? এখন এই যে এক্স স্কোয়ার এখানে এক্স পাওয়ার ফোর হবে এখানে গুণ করলে, এখানে এই দুই উপরে আছে, এখানে গুণ মানে এখানে এর নিচে একটা ওয়ান আছে, তার মানে দুই উপরে কিন্তু আছে এখানে। তো চাইলে আপনি এই দুইটাকে এখানেও রাখতে পারেন, মানে আপনার ইচ্ছার উপর সেটা ডিপেন্ড করবে আসলে দুইটাকে আপনি কোথায় রাখবেন। হুম, তাহলে আপনি যেটা পাবেন এখানে এই দুই আর দুই চার হবে এখানে ফোর এক্স স্কোয়ার, কারণ এই এক্স স্কোয়ারটা উপর আছে এখানে, আর নিচে আছে কত এখানে ওয়াই স্কোয়ার আছে এখানে, আর প্লাস কত এখানে <clears throat> উপর থাকবে ফোর আর ওয়াই পাওয়ার ফোর হবে, কারণ আমাদের এই দুইয়ের উপর স্কোয়ার করলে ফোর হবে, আর এই ওয়াই এর উপর স্কোয়ার মানে কি এখানে ওয়াই পাওয়ার ফোর হবে এখানে, ক্লিয়ার?
এটা হচ্ছে আপনার এখানে খ নম্বরের সমাধান। এবার হচ্ছে গ নম্বর হচ্ছে four y minus five x, four y minus five x. তো লিখবেন এখানে গ নম্বর, লিখবেন যেখানে four y minus five x এর বর্গ। তো এখন করেন এখানে four y minus five x, এটাকে বড় করে দেন এখানে, তো এটাকে এ ধরেন, এটাকে বি ধরেন, তার মানে ফোর ওয়াই এর উপর স্কোয়ার হবে এখানে মাইনাস টু ইন্টু এ মানে কত এখানে ফোর ওয়াই, বি মানে হচ্ছে আমাদের কি five x plus five x, তারপর কি স্কোয়ার এখানে। হুম, তো এখানে কত হবে চার চারে ষোলো হবে এখানে, ষোলো ওয়াই স্কোয়ার। তারপর এখানে চার পাঁচা কুড়ি, আর হচ্ছে এখানে কত হবে এখানে কুড়ি চল্লিশ হবে, মাইনাস চল্লিশ এক্স ওয়াই, আর আমাদের এখানে twenty five twenty five x square হবে এখানে। তো এটাই কিন্তু আপনার এখানে অ্যান্সার, ক্লিয়ার? এরপর হচ্ছে আপনার ঘ নম্বর five x square minus y, ঘ নম্বর ফাইভ এক্স স্কোয়ার না, five x square minus y এর বর্গ কত হবে এখানে five x square minus y, এরপর বর্গ করবো এখানে এ প্লাস বি, এটাকে এ ধরবো এটাকে বি ধরবো, তার মানে কি ফাইভ এক্স স্কোয়ার এর উপর আমাদের স্কোয়ার হবে এখানে মাইনাস টু ইন্টু এ মানে কি ফাইভ এক্স স্কোয়ার, বি মানে হচ্ছে ওয়াই প্লাস এ বি মানে কি ওয়াই এর উপর স্কোয়ার এখানে, ক্লিয়ার? মানে সূত্র করলাম a minus b whole square সূত্র, এটা তো জানেন মনে হয় যে আপনার এ মাইনাস বি এর উপর যখন স্কোয়ার করবেন তখন হবে কি এখানে a square minus two a b plus b square এখানে। এই সূত্রগুলো কিন্তু আমাদের এখানে লাগতেছে কাজে, ওকে। তো এখানে এটা হচ্ছে এ ধরলেন রে, এটাকে বি ধরলেন, এ মাইনাস বি করলেন, তাহলে কিন্তু হয়ে গেল। এখন এখানে দেখুন এই পাঁচের উপর স্কোয়ার মানে কি পঁচিশ হবে এখানে, আর এক্স এর উপর স্কোয়ার আছে একটা, আবার এক্স, তাহলে এক্স পাওয়ার ফোর হবে এখানে। এটা একটু গুণ করেন তো এই পাঁচ দুগুণে দশ হবে এখানে, হ্যাঁ মাইনাস তো এখানে আছে দশ, এক্স স্কোয়ার হবে এখানে, আর কিন্তু ওয়াইটা আমাদের এখানে থাকবে, হুম, আর আমাদের এখানে ওয়াই স্কোয়ার কিন্তু থাকবে এখানে। এটাই কিন্তু আপনার এখানে অ্যান্সার এখানে ফাইনালি। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তারপরে ঘ গেল, তারপরে হচ্ছে ইও নম্বর যে ম্যাথটা three b minus six five c minus two এখানে। তো আমরা ম্যাথটাকে তুলি, তারপরে আমরা সমাধান করি। তো ঘ নম্বরের পর ইও নম্বর এখানে কি বলা আছে এখানে three b five c two a.
এর বর্গ। হুম, এখানে কত হবে এখানে three B minus five C minus two A, আমি এর উপর করবো কি এখানে বর্গ করে দেবো এখানে। এখানে জাস্ট একটু লজিক্যালি একটু চিন্তা ভাবনা করতে হবে আপনাকে এখানে। হুম, লজিক্যালি কীভাবে চিন্তা ভাবনা করবো, তো আপনাকে একটা সূত্র পড়ানো হয়েছিল এরকম যে মনে আছে কিনা জানি না, যে আপনার A plus B plus C এর উপর হোল স্কোয়ার, মানে সূত্র ছিল এরকম যে আপনার A square plus B square plus C square plus two A B two B C two C A, এটা কিন্তু আমাদের সূত্র ছিল, ক্লিয়ার? তো এইটা অ্যাকচুয়ালি আমাদের এখানে চাইলে এভাবেও করতে পারেন, বা আপনি এখানে চাইলে এখানে ডিভাইডেড দুটো অংশ নিয়ে ভাগ করতে পারেন, এটা একটা অংশ নেবেন, এটা একটা অংশ নেবেন, নিয়ে আবার এটাকে পরবর্তীতে সূত্র করবেন, তাও হবে। এখানে আপনার যেটা মনে হবে, মানে যেটা আপনার কাছে মনে হবে যে অ্যাপ্রোপ্রিয়েট মনে হবে এখানে, এটা নিয়ে কাজ করবেন এখানে। কারণ কথা হচ্ছে এগুলো খুবই সিম্পল math, আপনি যেভাবে ইচ্ছা করতে পারবেন এখানে। ওকে, তো আমি এখান থেকে এটা কিন্তু ইকুয়ালটা আমি এখানে দিচ্ছি। তো এই সূত্র মেলানোর জন্য আমরা একটু জাস্ট এখানে সিস্টেমাইজ করে নেবো, কারণ এখানে A plus B plus C আছে, তো আমরা এখানে এভাবে করতে পারি না। সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দিয়ে এখানে আমাদের থ্রি বি আছে এখানে, ওকে, ও থ্রি বি, এটা ফাইভ কেন দিলাম, তো এটা একটু ইরেজ করে দিই, থ্রি বি, এটা থ্রি বি প্লাস দিয়ে আমি এখানে যে মাইনাস ফাইভ সি দিই এখানে, তাহলে সমস্যা হবে কি না, কারণ কি এই মাইনাস আর প্লাসে গুণ করলে কিন্তু মাইনাস হবে। আবার এখানে যে এই প্লাস দিয়ে মাইনাস টু এ করি আমি এখানে, করে আমি যে সেকেন্ড ব্র্যাকেট দিই তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো এখন আমি করবো কি, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, এটাকে সি ধরবো। এ স্কোয়ার মানে কি থ্রি বি এর উপর স্কোয়ার, বি স্কোয়ার মানে কত এখানে মাইনাস ফাইভ সি এর উপর কত বি স্কোয়ার হবে এখানে, প্লাস মাইনাস টু এর উপর কি হবে এখানে এ স্কোয়ার হবে এখানে, plus two A B, A মানে হচ্ছে থ্রি বি, বি মানে কত এখানে, বি মানে হচ্ছে মাইনাস ফাইভ সি এখানে, ক্লিয়ার? এবার প্লাস টু বি সি এখানে, তো বি মানে কত মাইনাস ফাইভ সি, সি মানে কত এখানে minus twice A, plus two C A এখানে, সি এ, সি মানে কত এখানে মাইনাস টু এ আর সে থ্রি বি এখানে এটা, ওকে। এটা কিন্তু গুণ আছে এখানে, মানে গুণগুলো আপনাকে বুঝতে হবে এখানে যে আসলে কার সাথে কে গুণ আছে না আছে, যে এখানে আপনার থ্রি বি কিন্তু গুণ আছে এখানে, ক্লিয়ার? আমি পরবর্তী লাইনটা একটু এভাবে দূর থেকে নেই। এই থ্রি বি স্কোয়ার মানে কি নাইন বি স্কোয়ার হবে এখানে, এই মাইনাসের ওপর স্কোয়ার করলে কি প্লাস হবে, তার মানে কি হবে আবার পাঁচ পাঁচ পঁচিশ, মানে মাইনাসটা প্লাস হবে এখানে টোয়েন্টি ফাইভ সি স্কোয়ার, এখানেও মাইনাসটা প্লাস হবে মানে কি ফোর এ স্কোয়ার। এখন দেখুন এটা এর সামনে একটা মাইনাস আছে এখানে, এই মাইনাস দিয়ে যে এই প্লাসকে গুণ করেন তাহলে মাইনাসে পাবো, এই মাইনাসটা প্রথমে দিলাম, এই তিন পাঁচ হচ্ছে পনেরো, পনেরো দুগুণে তিরিশ এখানে, তো তিরিশ, আর এখানে বি আর এখানে সি, তার মানে এখানে বিসি হবে এখানে, ক্লিয়ার? আচ্ছা, এটা আমাদের গেল। আবার দেখুন আমাদের এখানে এখানে প্লাস আছে, এটা কোনো সমস্যা না, এখানে একটা মাইনাস আছে, এখানে একটা মাইনাস, তো মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হবে এখানে, তার মানে এই প্লাসের সাথে প্লাস গুণ করলে প্লাসে পাবো, এটা আমাদের প্লাস পাবো ফাইনালি। আর এই টু এর সাথে পাঁচ গুণ করলে কি পাঁচ গুণে দশ হবে, আর এই দশের সাথে দুই গুণ করলে বিশ হবে এখানে, তাহলে টোয়েন্টি এসি। আবার এখানে দেখুন আমাদের এর আগে একটা মাইনাস আছে না, এই মাইনাসের সাথে যে প্লাস গুণ তাহলে মাইনাস হবে, মাইনাসে দিলাম, এই দুই দুগুণে চার, আর এখানে একটা তিন আছে, তিন চারে বারো, এখানে বারো, আর এখানে একটা এ আছে, এখানে বি আছে, তার মানে এ বি এখানে। তো আপনি কিন্তু এটা ফাইনালি এই মানটাই অ্যান্সার পাবেন এখানে, যে আপনার নাইন বি স্কোয়ার পঁচিশ C square four square minus তিরিশ বিসি প্লাস বিশ এসি আর হচ্ছে মাইনাস বারো এবি এখানে, এটা হচ্ছে আপনার অ্যান্সার। আপনি যদি বলেন যে আদার্স যে নিয়মটা আছে এটা একটু দেখান, তো আমি এখানে এটা ভাবে করতে পারি। সেটা হচ্ছে কেমন করে দেখুন, এখান থেকে থ্রি বিটা নিয়ে মাইনাস আমি যদি কমন নিই তাহলে কি করা যাবে এখানে five C minus two A করা যাবে, করে এর উপর কিন্তু হোল স্কোয়ার এখানে। এবার করবেন এটাকে এ ধরবেন, এটাকে বি ধরবেন, বি ধরে করলে এটা square plus two A plus B square একই মান হবে এখানে ফাইনালি। ওকে, ফাইনালি কিন্তু মানটা একই হবে। তো আপনি করে দিতে পারেন, উদাহরণে কিন্তু আমি math করে দিচ্ছি এরকম টাইপের math, সো এখানে আর না করি এটা। তো তারপরে আমাদের এখানে আমরা চ নম্বর math এ চলে যাব, এক্স বিওয়াই সিজেড এখানে। ওকে, আমরা এই math টাকে বড় করবো এখানে, এখানেও ঠিক সেম math, মানে সেম ভাবে আমরা এখানে কাজটা করব। আমরা চ নম্বরটা সলভ করবো। এখানে কি আছে এখানে X B Y minus C Z এর বর্গ, এর বর্গ, তাহলে কত হবে এখানে X minus B Y minus C Z এর উপর আমি স্কোয়ার করবো এখানে। এটা একটু আগের মতো সাজাবো এখানে। তো আমরা এ এক্সটাই পজিটিভ দেওয়া দরকার নেই, এখানে প্লাস দিয়ে এখানে কিন্তু ভেতরে মাইনাস বিওয়াই করা যাবে এখানে, প্লাস এই মাইনাস কি করা যাবে এখানে সিজেড করা যাবে এখানে। ওকে, আর এর হোল একটা স্কোয়ার হবে এখানে। এখন এখানে যদি সূত্র করেন A square plus B square, ওই আগের মতো সূত্র, মানে আমরা এই এখানে যে করছিলাম A square B square C square two A B two B C two C, এই সূত্র করে দিলে হবে। তাহলে এ স্কোয়ার মানে কি এক্স, এর উপর স্কোয়ার হবে এখানে, বি স্কোয়ার মানে কি এখানে minus B Y, C square মানে কি এখানে মাইনাস সি জেড এখানে। Okay, plus two A B, two A, A মানে কত এ এক্স এখানে, আর বি মানে কত এখানে মাইনাস বি ওয়াই এখানে। ওকে, প্লাস টু বিসি এখানে, বি মানে কত মাইনাস বি ওয়াই আর হচ্ছে সি জেড এখানে, প্লাস এখানে এসি মানে কি এখানে এ মানে এক্স, হ্যাঁ টু এক্স, সি মানে কত এখানে মাইনাস সি জেড এখানে। ওকে, মাইনাস সি জেড।
তো এখানে স্কোয়ার করলে কি হবে, এ স্কোয়ার এক্স স্কোয়ার হবে এখানে, এ স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাসের উপর স্কোয়ার করলে তো প্লাস হয়ে যাবে, তাহলে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে এখানে, বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে কি হবে সি স্কোয়ার, এই যে মাইনাসটা প্লাস হবে সি স্কোয়ার জেড স্কোয়ার হবে এখানে। আর এই মাইনাস দ্বারা যদি আমি এখানে গুণ করি তাহলে মাইনাসটা মাইনাস প্লাস মাইনাস হবে এখানে, আর এখানে টু কিন্তু থাকতেছে, এখানে two A B A B, এখানে একটা এ আছে, এখানে বি একটা এক্স ওয়াই, নিচের লাইন লিখতেছি। আবার দেখুন এই যে এই যাতে একটু খেয়াল করুন, এটা মাইনাস সি জেড আর এখানে মাইনাস বি, তাহলে মাইনাস মাইনাস প্লাস হবে এখানে, এই যে প্লাস দেন টু, ওকে। তো এখানে বি আর সি আছে এখানে, তো এখন বি সি আর এখানে ওয়াই জেড এখানে আছে ওয়াই জেড, আবার এখানে আমাদের এই মাইনাসটা গুণ হলে কিন্তু মাইনাস হবে এখানে, মাইনাস টু এ সি এখানে, হ্যাঁ এ সি আর হচ্ছে আমাদের কি এক্স জেড এখানে, তো এই এক্স জেড এখানে, এটাই কিন্তু আপনার ফাইনালি অ্যান্সার এখানে। তো অ্যান্সার হবে এখানে A square X square B square Y square C square Z square minus two A B X Y plus two B C Y Z, হ্যাঁ minus two A C Z X বা এক্স জেড একই কথা এখানে, অ্যান্সার হচ্ছে আপনার এটাই। তো এরপরে আমরা এখানে পরবর্তী ম্যাথটা চলে যাবো, এখানে আমাদের ছ নম্বর ম্যাথটা two A three X minus two Y minus five five Z, তাই না, ফাইভ জেড আর কি। তো আমরা এটা একটু সলভ করি এখানে, দেখি আমরা ছ নম্বর ম্যাথটা তুলি এখানে। তো কি আছে এখানে আমরা লিখবো two A plus three X minus two Y minus five Z এর বর্গ কত হবে এখানে বর্গটা, two A three X minus two Y minus five Z এর উপর আমি এখানে বর্গ করলাম এখানে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে আমি নিচ্ছি কারণ জায়গা হবে না তো, তো আমি এখানে দুটো অংশ করে ভাগ করে নিতে পারি না এরকমভাবে যে আপনার two A plus three X এটা একটা অংশ করবো এখানে, আর মাইনাস আমি কমন নেই কত হবে এখানে two Y minus minus plus হবে এখানে ফাইভ জেড হবে এখানে, মানে আমি দুটো অংশ এখানে ভাগ করলাম এখানে করে, মানে মাইনাসটা কমন নিলে তো এই মাইনাস দুটার থেকে মাইনাস কমন নিলে প্লাস থাকবে এখানে, আর আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটা কি করতে পারি এখানে স্কোয়ার করতে পারি, ক্লিয়ার। এরপরে দেখুন আমি এটাকে চাইলে এ ধরতে পারি এখানে এবং এটাকে আমি বি ধরতে পারি, তাই না? তাহলে সূত্র যেটা হবে এখানে A square plus two A plus B square এখানে, তার মানে এ মানে কি এখানে two A plus three X এর উপর square minus two A B, two into A মানে কত এখানে two A plus three X, B মানে কত এখানে two Y plus five Z plus B square মানে কত এখানে two Y plus five Z, তারপর কি এখানে হোল স্কোয়ার এখানে করবো, ওকে। তো এই মানটা দেখুন আমাদের এখানে যে এটাকে সূত্র করি তাহলে আমাদের এখানে A plus B whole square সূত্র হচ্ছে, তার মানে এখানে হবে কি টু এ এর উপর square plus two into two A three X plus three x এর উপর কি হবে এখানে স্কোয়ার হবে এখানে।
এখন একটা বিষয়, এখানে আমাদের এই মানটা কিন্তু গুণ করতে হবে, এখানে একটু গুণ করলে মানটা বড় হবে, কিন্তু কথা হচ্ছে মাইনাস টু আমি নিলাম, প্রথমে এই টু এর সাথে আমি এটাকে যে গুণ করি প্রথমত, তো টু দুই গুণে চার হবে, চার এ ওয়াই হবে এখানে। ওকে, এর সাথে আমি যে এটাকে গুণ করি তাহলে কি দশ হবে এখানে, টেন এ জেড হবে এখানে, ক্লিয়ার? আবার এখানে এই তিনের সাথে যে আমি করি, আমি এটা একটু রাখি এটা, হ্যাঁ এই তিনের সাথে আমি এটা করি তাহলে ছয় হবে এখানে, হ্যাঁ প্লাস সিক্স এক্স ওয়াই, আবার তিনের সাথে যে এটা করি তিন পাঁচ পনেরো হবে এখানে, প্লাস পনেরো এক্স জেড। আর এই মানটা আমাদের যদি সূত্র করি তাহলে কি টু ওয়াই, তারপর কি এখানে square plus two into two Y into five Z plus five Z, তারপর কি এখানে স্কোয়ার এখানে। তো এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আপনার এখানে এটা ক্যালকুলেশন করবেন, এখানে এই দুই দুগুণে কত চার হবে এখানে, ফোর এ স্কোয়ার, এই দুই চার বারো এখানে, ওকে বারো এক্স, এটা কত এখানে নাইন, নাইন এক্স স্কোয়ার। আবার দুই দিয়ে যে গুণ করেন এটাকে মাইনাস টু দ্বারা, তাহলে এইট হবে এখানে, মাইনাস এইট এ ওয়াই, এই মাইনাস টোয়েন্টি এ জেড, আবার এখানে মাইনাস টু দিয়ে করলে ছয় দুগুণে বারো হবে এখানে, মাইনাস বারো এক্স ওয়াই, মাইনাস টু দিয়ে করলে কি মাইনাস তিরিশ হবে এখানে, হ্যাঁ মাইনাস তিরিশ এক্স জেড করলাম এখানে, আর এটা করলে প্লাস ফোর ওয়াই স্কোয়ার হবে এখানে, আর চার কুড়ি এখানে, হ্যাঁ কুড়ি হবে এখানে, কুড়ি ওয়াই জেড, আর আমাদের এখানে পঁচিশ এখানে টু ফাইভ জেড স্কোয়ার এখানে। এটাই কিন্তু আপনার ফাইনালি অ্যান্সার, একটু মিলাই দেখতে পারেন, একটু সুন্দর করে যদি লেখেন তাহলে আমাদের কি স্কোয়ারগুলো একদিক করবেন এখানে, ধরুন এ ফোর স্কোয়ারটা এখানে রাখলেন, তারপর হচ্ছে নাইন এক্স স্কোয়ারটাকে এখানে রাখলেন, মানে এটাকে প্রথমে রাখলাম, তারপর এটাকে রাখলাম, ওকে, তারপর এখানে স্কোয়ার কোথায় আছে, এখানে ফোর ওয়াই স্কোয়ার আছে এখানে, এই নাইন এক্স স্কোয়ারটা রাখলেন এখানে, প্লাস ফোর ওয়াই স্কোয়ারটা রাখলেন এখানে, এবার পঁচিশ Z square twenty five Z square রাখলেন এখানে, ওকে সাজা লিখতেছি, এ বারো এক্স ওয়াই, এটা কিন্তু দিলাম বারো এক্স ওয়াই, বারো এ এক্স এখানে, বারো এ এক্স, তারপর এখানে দেখুন এই যে minus eight minus eight A Y minus eight Y, তারপর এখানে টোয়েন্টি এ জেড এখানে মাইনাস টোয়েন্টি এ জেড, আর মাইনাস এখানে কত বারো এক্স ওয়াই এখানে বারো এক্স ওয়াই, এই মাইনাস হচ্ছে কত এখানে মাইনাস তিরিশ এক্স জেড, আর এখানে এই মানগুলো পাবেন এখানে এই প্লাস টোয়েন্টি ওয়াই জেড এখানে। তো এটাই কিন্তু আপনার এখানে ফাইনালি অ্যান্সার, ক্লিয়ার? এরপরে আপনার এখানে বর্গীয় জ নম্বরটা আপনি নিজেই পারবেন, তারপরে যদি না পারেন তারা ভিডিওগুলো দেখবেন, মানে এই ভিডিওটা দেখবেন আর কি। তা জ নম্বরটা এখানে যেটা বলছে সেটা আমাদের কি বলা আছে এখানে ওয়ান জিরো জিরো সেভেনের বর্গ এখানে, ওকে এর বর্গ এটা কিভাবে লেখা যাবে ওয়ান জিরো জিরো লিখে প্লাস সেভেন করা যাবে এখানে, করে কিন্তু এর উপর স্কোয়ার করা যাবে, clear? A plus B whole square সূত্র করবেন এখানে, তো এ স্কোয়ার মানে কি এখানে যে এক হাজার two A B, এই মানে হচ্ছে এখানে টু ইন্টু এক হাজার ইন্টু সেভেন প্লাস সাতের উপর কী হবে স্কোয়ার হবে এখানে, জাস্ট সূত্র করলাম। তো একের পর এক দুই তিন, এক দুই তিন, ছয়টা শূন্য হবে এখানে। আবার এখানে দেখুন সাত দুগুণে চোদ্দো, হ্যাঁ এখানে কত হবে চোদ্দো হাজার হবে এখানে, plus one four zero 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 এখানে, আর সাতশো উনপঞ্চাশ এখানে ফোর নাইন, সবগুলো যোগ করে দেবেন এখানে। এই যে নয় শূন্য এই শূন্য নাইন হবে এখানে, আবার এই চার শূন্য শূন্য চার হবে এখানে গেল, এই শূন্য আর শূন্য কত শূন্য হবে, এই চার আর শূন্য কত হবে চার হবে এখানে, ওকে, এই এক আর শূন্য কত হবে এখানে এক হবে, তারপর জিরো এক, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি এই বিষয়গুলো পারবেন। আমরা নেক্সট পর্বে যে বিষয়গুলো আলোচনা করবো, আমরা সরল যে করণ যে অংশগুলো আছে এখানে, এই সরলটা আমরা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।